আমরা আমাদের ফেসবুকের মধ্যে ভিডিওগুলো পাবলিশ করার ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা হ্যাশট্যাগ ইউজ করে থাকি। তো বন্ধুরা, এই হ্যাশট্যাগুলো ইউজ করার কিন্তু প্রপার একটি নির্দিষ্ট গাইডলাইন আছে। অবশ্যই আপনাকে সেই গাইডলাইনটি মেনেই ফেসবুকের মধ্যে এই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। যদি আপনারা এই গাইডলাইন না মেনে ফেসবুকের মধ্যে হ্যাশট্যাগুলো ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে নানা ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তো বন্ধুরা, কিভাবে আপনি সঠিক হ্যাশট্যাগ আপনি আপনার ভিডিওর মধ্যে ইউজ করবেন এবং যদি আপনারা আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ছাড়া অন্য ক্যাটাগরির যদি হ্যাশট্যাগ আপনার ভিডিওর মধ্যে ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এর জন্য সাফার করতে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনি আপনার ভিডিওতে কোন ধরনের হ্যাশট্যাগুলো ইউজ করবেন, কোন ধরনের হ্যাশট্যাগুলো ইউজ করবেন না, বা আপনার ভিডিও অনুযায়ী কোন ধরনের হ্যাশট্যাগুলো ইউজ করলে ভালো হবে, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে একটি ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে বা ভিডিওতে ভিউজ নিয়ে আসার ক্ষেত্রে হ্যাশট্যাগ কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু আমরা অনেক ক্রিয়েটারই আছি এই বিষয়টি কিন্তু মাথায় না রেখে আমরা আমার ভিডিও রিলেটেড যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো ইউজ করার পাশাপাশি আমরা অনেক অন্য ক্যাটাগরির হ্যাশট্যাগুলো কিন্তু আমাদের ভিডিওতে ইউজ করে থাকি, যার ফলশ্রুতিতে আমাদের এই ভিডিওগুলোর কিন্তু ডেসক্রিপশন বক্সের কারণে মিসগাইডেড হয়ে যায় বা ফেসবুকের অ্যালগোরিদম কনফিউজড হয়ে যায় যে আসলে আপনার ভিডিও তো এই ক্যাটাগরির, কিন্তু আপনি হ্যাশট্যাগ দিয়েছেন এই ক্যাটাগরির, তাহলে আপনি ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে তাহলে এই অ্যালগোরিদমটি আসলে কোন দর্শকদের কাছে আপনার ভিডিওটি নিয়ে যাবে, এর কারণে কিন্তু আপনার ভিডিওটির রিচ দিন দিন ডাউন হতে শুরু করতে পারে। যেমন ধরুন, আপনি একটি কুকিং ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন অথবা একটি ব্লগ ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, কিন্তু আপনি সেখানে দিয়ে রেখেছেন হিন্দি মুভি বা শাহরুখ খানের যে হ্যাশট্যাগটি আছে সেটি আপনি দিয়ে রেখেছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি আসলে শাহরুখ খানের যারা ভক্ত আছে তাদের কাছে যদি নিয়ে যায় এবং তারা যদি আপনার কুকিং ভিডিও দেখতে পছন্দ না করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, ধরুন সেই ভিডিওটি দৈর্ঘ্য যদি 3 মিনিটের হয় এবং সেই ভিডিওটি যদি 3 সেকেন্ড, 4 সেকেন্ড বা 5 সেকেন্ড দেখার পর আপনার দর্শকরা যদি সেই ভিডিও থেকে বের হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটির রিটেনশন একদমই কমে যাবে এবং আপনার সেই ভিডিওটির কিন্তু ফেসবুক মনে করবে যে আসলে এই ভিডিওর মধ্যে এমন কোনো ইনফরমেশান নেই যাতে করে দর্শকরা এই ভিডিওটি দেখতে পছন্দ করছে। 3 মিনিটের একটি ভিডিওতে ন্যূনতম হলেও আপনাকে 1 মিনিট বা 30 সেকেন্ডের উপর কিন্তু আপনাকে ওয়াচ টাইম নিয়ে আসতে হবে। যদি আপনারা এটি না নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু ফেসবুকের কাছে এটি অটোমেটিকলি সিগন্যাল যাবে যে আপনার এই ভিডিওটি খারাপ বা দর্শকরা আপনার এই ভিডিওটি পছন্দ করছে না। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আপনার ভিডিও রিলেটেড যে হ্যাশট্যাগুলো আছে সেই হ্যাশট্যাগুলোই কেবলমাত্র আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে ইউজ করবেন। তাতে করে যেটি হবে, আপনার ভিডিও রিলেটেড যদি হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে আপনার ভিডিও রিলেটেড যারা দর্শক আছে তারা যখন আপনার এই হ্যাশট্যাগ অনুযায়ী কেউ যদি ফেসবুকে ভিডিও সার্চ করে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলি তাদের সামনে পৌঁছানো সম্ভব, বা যাদের অলরেডি ইন্টারেস্ট আছে এই ধরনের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে দেখে তাদের কাছে কিন্তু Facebook অটোমেটিক্যালি আপনার এই ভিডিওগুলো সাজেস্ট করবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। এই বিষয়টি মাথায় রেখে তবেই কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। হ্যাশট্যাগুলো ইউজ করলে তবেই কিন্তু আপনারা দ্রুত আপনাদের ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আশা করি হ্যাশট্যাগ ইউজের যে বিষয়টি আছে এই বিষয়টি সম্পর্কে আপনারা একদমই ক্লিয়ার হয়ে গিয়েছেন। আর আজকের পর থেকে কখনোই আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করলে আপনার ভিডিওর টপিক ছাড়া অন্য টপিকের হ্যাশট্যাগ কখনোই ইউজ করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।